সাতটা সাড়ে সাতটা বাজে গেছে, এখনো পর্যন্ত কোনো ভোটার ভিতরে ঢুকাচ্ছে না কেন?
উদ্দেশ্য খারাপ।
এটাই হচ্ছে তো আমাদের কথা। কোনো উদ্দেশ্য খারাপ নাকি? কোনো স্লো করার কোনো কোনো পরিকল্পনা আছে কিনা?
আপনি কখন আসছেন?
আমি আসছি যে এখানে ছয়টা বাজে।
আপনি এই এই ভোট কেন্দ্রের ভোটার?
এই কেন্দ্রের ভোটার, আর আমি ধানের শীষের ভলান্টিয়ার।
সবাই এখানকার ভোট,
আচ্ছা, তাহলে হচ্ছে আপনি ভোট দেওয়ার জন্য হচ্ছে বহুল প্রতীক্ষিত ভাবে এখানে।
হ্যাঁ, আমরা ষোলো বছর ভোট দিতে পারি নাই।
আপনি কি এখানে ভোটার?
সবাই এখানকার ভোটার, সবাই এখানকার। এটা ঠিক না তো, সাড়ে সাতটা বাজে স্টার ওখানে থাকতে হবে, এখন সাতটা পঁয়ত্রিশ বাজে, এটা তো ঠিক না। এটা তো কোনো প্রিসাইডিং অফিসার এটা নজর দেওয়া উচিত, উনার তো উনার দায়িত্ব, তাহলে উনাকে জবাবদিহি করতে হবে। এতগুলো মানুষ দাঁড়িয়ে আছে এখন।
আমরা তো এখানে, আমরা এখানে ভোটার, আমরা আইনে ছটা বাজে দাঁড়াইলেছি, খুলতেছে না কেন এখনো? সতেরো বছর বাদ আসছি তো, এটা ডিস্টার্ব।
দর্শক, আমরা দাঁড়িয়ে আছি চট্টগ্রাম আট নং সংসদীয় আসনের একটি ভোট কেন্দ্রে, যেটি পাঁচলাইশ থানার বিবিরহাট এলাকায় অবস্থিত জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার যে ভোট কেন্দ্র। আমরা সাতটা নাগাদ এখানে এসেছি এবং হচ্ছে প্রিজাইডিং অফিসার যিনি দায়িত্বে আছেন তার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন যে তাদের যে সার্বিক প্রস্তুতি সেটি সম্পন্ন হয়েছে, তারা ভোট গ্রহণের জন্য অপেক্ষা করছেন। কিন্তু ভোটাররা কিন্তু এখানে অপেক্ষা করছেন, তারা সাতটা তিরিশ হওয়ার পরেও এখানে ঢুকতে পারেনি, সেটি নিয়ে তারা ক্ষুব্ধ, তারা খুব প্রকাশ করেছেন, যেমনটি তারা বলছিলেন, আপনারা দেখেছেন। প্রিজাইডিং অফিসারের সাথে আমি কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে এই যে ভোট কেন্দ্র এখানে হচ্ছে তিন হাজার নয়শো বত্রিশ জন ভোটার রয়েছেন, সাতটি কক্ষে এই সব ভোট অনুষ্ঠিত হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, চট্টগ্রাম আট নং সংসদীয় আসন যেটি রয়েছে আহ সেখানে ভোটার সংখ্যা রয়েছে পাঁচ লাখ চুয়ান্ন হাজার, এর মধ্যে দুই লাখ বত্রিশ হাজার সরি দুই লাখ বিরাশি হাজার পুরুষ ভোটার রয়েছে এবং দুই লাখ বাহাত্তর হাজার নারী ভোটার রয়েছে। চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনে এবার প্রার্থী রয়েছেন একশো পনেরো জন, আহ প্রায় চল্লিশ হাজার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবারে যে ভোট ভোটের নিরাপত্তা সেটি দায়িত্বে থাকবেন। দর্শক, প্রিজাইডিং অফিসারের সাথে আমি আগেও ভোট গ্রহণের আগে সার্বিক পরিস্থিতি নিয়ে তার মিডিয়াতে তার বক্তব্য জন্য তাকে বলেছিলাম, কিন্তু তিনি বলেছেন যে উপর থেকে বা তাদের যে নির্দেশনা নেই মিডিয়ার সাথে কথা বলার জন্য, সেক্ষেত্রে উনি আমাকে ডাটা দিতে পারবেন, তিনি কিন্তু কথা বলতে পারবেন না। সেজন্য আমি এখন আর এই যে এখন ফার্দার যে ঘটনা ঘটেছে সাতটা তিরিশের পরেও, দেরি হওয়ার পরেও এখনো যে ঘটনাটি ঘটছে সেটি নিয়ে আমি তার বক্তব্য জানার চেষ্টা করব যে তিনি আসলে কি বলছেন।
হ্যাঁ, আমরা আসলে ভোট শুরু করে দিয়েছি। আহ, ভোট সাড়ে সাতটা থেকে শুরু হয়ে গেছে।
কিন্তু ওখানে ওরা বিক্ষুব্ধ এবং হচ্ছে
আর এখানে বিক্ষুব্ধ হওয়ার কোনো বিষয় নাই।
বাইরে তো
ওখানে আমরা বলে দিয়েছি, আমাদের যিনি একজন সার্জেন্ট আছেন আমার এখানে পুলিশের সার্জেন্ট, ওনাকে বলে দেওয়া হয়েছে যে সাড়ে সাতটা থেকে যেন ওনা ঢুকতে পারে এবং ঠিক মতো যেন ভোট দিতে পারে।
কিন্তু ওনারা তো ঢুকতে পারেন সাড়ে
না, ঢুকতে পারেনি, এটা আমি যেহেতু নির্দেশনা টাইমলি দিয়ে দিয়েছি, এখন আমি বিষয়টা এখনই দেখছি।